এই দুনিয়ার পুরো জীবনটা এটা হচ্ছে লালস একটা জীবন লোক মায়া মায়াজাল এই মায়াজলে আমরা আটকে আছি কথা আমরা ভুলে পাগলের মতো টাকা লাগবে আরো খ্যাতি লাগবে আরো যশ লাগবে আরো দাপট লাগবে আমার এত টাকা দিয়ে কি হবে এত সম্পদ দিয়ে কি হবে এত ব্যস্ততা দিয়ে কি হবে তোমার স্তন অনেক হয়েছে আমার

কাগজ বের করে একটু লিখো না কি কি ভালো কাজ করছিল যেগুলো দিয়ে না যাতে হতে পারে এক দুই তিন আর কি কি আকার প্রদান করছো দেখো না লিখে দেখো তোমার অবস্থাটা কি মরার আগে একবার মর মরার আগে খাটের মধ্যে শুয়ে শটান করে চোখ বন্ধ করে একবার মরার ভান করে দেখেন কেমন লাগে চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি কি হতে পারে ভাবেন আপনার ছেলে মেয়েরা না জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে বন্ধু বান্ধবের চিৎকার আর চলে আসবে ফেসবুকে স্ট্যাটাস দেয়া হবে সবাই সবাইকে জানাবে বিকাল চারটায় অমুক স্কুল ময়দানে আপনার জানা যা ছুটে আসবে সবাই ছুটে আসবে আপনাকে শেষ বিদায় দিতে গুড বাই জানানোর জন্য আল বিদায় বিদায় জানাতে আসবে সবাই চার তাকবীর দিয়ে আপনার জানাজা হবে ওসৃত জানাজা যায় আপনার বিদায় হবে কাটের খাটিয়ার মধ্যে করে কাঁধে তুলে আপনার কবরে নিয়ে হবে আগে থেকে কোড়া করে রাখা কবরটার মধ্যে আপনারে বিছিয়ে দেয়া হবে বাশায়ের কোচি দিয়ে তার উপরে মাটির চাপা দিয়ে সব চলে যাবে ভাবেন একবার সব বন্ধ করে দিস ইজ দ্য সাইকেল অফ লাইফ

একদিন দিন ভে চরে হবে ঘরে মো কেন